হাদিসে পাখির কথা কেন আসছে? প্রশ্ন আসেনি? একটা বাঘ শিকার করার পর কিছু খায়, কিছু রাখে, কথা বলো। ক্ষুদ্র পিঁপড়া, পিপিলিকা ছয় মাসের খানা স্টোর করে রাখে। সৃষ্টি জগতে একমাত্র পাখি রিজিকের জন্য পুরাপুরি আল্লাহর উপর ভরসা রাখে। সকালবেলা খালি পেট বেরিয়ে যায় জিকির করতে করতে, সুবহানাল্লাহ। সন্ধ্যার সময় যখন আল্লাহর জিকির করতে করতে বাড়ি আসে, ওদের পেট ভরে যায়। সুবহানাল্লাহ। দেখেন, আমি একটা উদাহরণ দিচ্ছি। এখন শীতকাল, আপনার সুনামগঞ্জ হাওর অঞ্চল, অনেক হাওর ওইদিকে, সুনামগঞ্জ, কুলাউড়া, তারপরে ওই সাইডে অনেক হাওর, খালি জায়গা। ওই বিলগুলোতে এখন অতিথি পাখিরা এসেছে। সুবহানাল্লাহ। সহজ কথা, অতিথি পাখিগুলো আসছে কোত্থেকে? আলাস্কা থেকে, সাইবেরিয়া থেকে। দশ এগারো হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে ওরা আসছে। আজকে টক অফ the world, আমেরিকাতে একটা প্লেন আর একটা হেলিকপ্টার ক্রাশ হয়ে সব মরে গেছে, ঠিক না? কুয়াশাতে প্লেন চলতে পারে না, লো ভিজিবিলিটিতে হেলিকপ্টার চলতে পারে না। আর কোথায় দশ হাজার এগারো হাজার কিলোমিটার দূর থেকে পাখিগুলো চলে এসেছে। কারণ এখন সাইবেরিয়াতে, আলাস্কাতে তাপমাত্রা হচ্ছে minus seventy one degree Celsius, বরফ, রিজিক নাই। ওরা রিজিকের জন্য চলে এসেছে বাংলাদেশ। আপনাদের কাছে আমার প্রশ্ন, সাইবেরিয়া কিংবা আলাস্কার পাখিগুলো তো ভূগোল পড়ে নাই, জিওগ্রাফি জানে না। বাংলাদেশে তাপমাত্রা তাদের দেশের মতো তীব্র নয়। খবরটা কি আবহাওয়া অফিস টেলিফোন করে দিছে নাকি? সুবহানাল্লাহ। আল্লাহর নিদর্শন যে দেখতে পায় সে কখনো নাস্তিক হয় না। পাখিগুলোর কাছে কোনো ফোন যায় নাই, ওদের কাছে রাডার নাই, জিপিআরএস নাই, স্যাটেলাইট নাই, কিচ্ছু নাই। আল্লাহ ওদের মাথায় বুদ্ধি দিচ্ছেন, ওরা সব উড়ে উড়ে চলে আসছে বাংলাদেশ। দুই মাস পেটটা ভরে মিঠা পানির মাছ খাইয়া যখন বুঝবে আমার দেশে শীত কমছে, আবার ওখান থেকে কি পুতিন ফোন দিবে নাকি? আসো, ওরা টের পাবে এখন শীত, আবার ওরা উড়ে উড়ে চলে যাবে। কি লো ভিজিবিলিটি, কি কুয়াশা, কি তুফান, তাদের পথ আটকাতে পারে না। এটা কিভাবে সম্ভব? বিজ্ঞানের কাছে জবাব নাই, কোরআন কারীমে জবাব আছে। রব্বুনাল্লাযী আ'তা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। আমাদের রব হচ্ছেন তিনি যিনি প্রতিটা সৃষ্টিকে ভিন্ন ভিন্ন আকৃতি দেন আর প্রতিটা সৃষ্টিকে জীবিকা নির্বাহের পথ দেখায় দেন। পাখিগুলোর পথ কে দেখায় দিতেন? সুবহানাল্লাহ বলবেন না? এই জায়গায় আসলে আর ডারউইনের গাঁজাখুরি বিবর্তনবাদ চলে? চলে? বিবর্তনবাদ একেবারেই কোনো কিছু ন্যাচারাল সিলেকশন না, কোনো কিছু প্রাকৃতিক নির্বাচন না, সবকিছু আল্লাহ কর্তৃক নিয়ন্ত্রিত। কিসের প্রকৃতি? এই যে আমেরিকা জ্বলে যাচ্ছে, ক্যালিফোর্নিয়া, লস অ্যাঞ্জেলস আগুনে জ্বলছে না? তা আমাদের দেশের সংবাদ পাঠক আর পাঠিকা, পাঠা আর পাঠি, খুব দুঃখ লাগে, এরা বলতেছে যে ইসরায়েল যে গাজাতে হামলা করছে, প্রকৃতি প্রতিশোধ নিচ্ছে। মানে প্রকৃতির কথাটা বলে, কিন্তু প্রকৃতির স্রষ্টার কথাটা ঠোঁটে আসে না। এইরকম সংবাদ পাঠক পাঠিকার কপালে তো ঝাড়ু মারা দরকার। এগুলো কি সংবাদ পাঠক পাঠিকা না পাঠাপাঠি? প্রকৃতির কৃতিত্ব স্বীকার করতেছে যে প্রতিশোধ নিচ্ছে কে? প্রকৃতি। আরে ভাই, প্রকৃতি আবার কি? প্রকৃতির স্রষ্টা প্রতিশোধ নিচ্ছে, সেটা বলে না, বলে কি প্রকৃতি। আফসোস, আসলে এদের বিদ্যা বুদ্ধির অভাব। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জার্নালিজমে যারা পড়ে, বাংলা সাহিত্যে, দর্শনে, অর্থনীতিতে আর জার্নালিজমে এর এইটটি এইট পার্সেন্ট নাস্তিক হয়। কি হয়? এই জন্য দেশ সংস্কারের ক্ষেত্রে আমার পরামর্শ আগেও দিয়েছি, এখনো দিচ্ছি, আমাদের দুইটা জায়গায় সংস্কার দরকার। একটা হচ্ছে শিক্ষা খাতে, আর একটা হচ্ছে চিকিৎসা খাতে। প্রথমে শিক্ষা খাতে, কিসে? নতুবা দেশ তো সংস্কার হবে না। আপনারা এখন যে সেট আপটা চেঞ্জ করতেছেন, আবার যে সেট আপ আসবে, আগে যে সিলেবাসে পড়ছে অফিসাররা, কর্মকর্তারা, এখন যারা আসবে ওই একই সিলেবাসে পড়ছে না? আগে যারা যে বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল, এখন যারা আসবে ওইটা একই বিশ্ববিদ্যালয়ের ছাত্র, একই ফ্যাক্টরির মাল। কাজ হবে? চুরি ছাড়বে? দুর্নীতি বন্ধ হবে? আমাদের শিক্ষা খাতটাকে ঢেলে সাজাতে হবে। প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত কোরআন হাদিসের মৌলিক দ্বীনি শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে। তা আমরা ভালো অফিসার পাবো, আর ওই যোগ্য অফিসারগুলো ভালো মানুষ হবে। আর যদি আমরা দ্বীনি শিক্ষা দিতে তাদের না পারি, শুধু ভূগোল, অর্থনীতি, সমাজ বিজ্ঞান, physics, chemist, zoology, botany, cosmology এগুলো পড়াই, তো এগুলো হবে রোবোটিক।
যান্ত্রিক জীব, এরা চুরি করবে, সুদ খাবে, ঘুষ খাবে, চুরি চামারি বদমাশি সবই করবে। তা আমাদের সংস্কারটা কোথায় দরকার আগে? কোথায়? তারপর দরকার চিকিৎসা। চিকিৎসা কেন দরকার? তার কারণ হচ্ছে মানুষ যদি সুস্থ না থাকে মানুষ মেধাবী হয় না। কি হয় না? একটি সুন্দর জাতিকে সুস্বাস্থ্যের অধিকারী হতে হয় প্রত্যেককে। তা আমাদের চিকিৎসাটা তো একেবারে কেরোসিন হয়ে আছে, ঠিক না? তারপর সংস্কার দরকার আইনের ক্ষেত্রে। ইংরেজদের একশো ছিয়ানব্বই বছরের পুরনো আইন দিয়া বাংলাদেশ চলতে পারে না। ইংরেজদের এই জঙ্গলি আইনকে ঝাড়ু দিয়া সাফ করতে হবে। আমাদের স্বপ্ন দেরিতে হলেও হবে, শরিয়া আইনে বাংলাদেশ চলবে, আজ হোক কাল হোক। হয়তোবা আমরা দেখব না, পরবর্তী প্রজন্ম দেখবে, কিন্তু আমাদের বায়ান ওখান থেকে সরার সুযোগ, আমাদের বায়ান আল্লাহ কবুল করুন। হয়তোবা আমরা দেখব না, পরবর্তী প্রজন্ম দেখবে। আমার ভাইয়েরা, তো তাওয়াক্কুল করবেন কার উপর? সেজন্য হাদিস শরীফে বলা হয়েছে, যদি তোমরা আল্লাহর উপর যতটুকু তাওয়াক্কুল করা দরকার করতে পারতে, আল্লাহ যেভাবে পাখিকে রিজিক দেন তোমাদের সেইভাবে রিজিক দিবেন। পাখিরা সকালবেলা খালি পেট বেরিয়ে যায়, সন্ধ্যায় তাদের উদর পূর্তি করে আল্লাহর জিকির করতে করতে বাড়ি ফিরে আসে। খাঁটি মুমিনের এই তিনটা বৈশিষ্ট্য। তারপর আরো দুইটা বৈশিষ্ট্য আল্লাহ বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে আর আমি আল্লাহ যা রিজিক দিছি তার থেকে খরচ করে। খাঁটি মুমিন হতে এই দুইটা বৈশিষ্ট্য লাগবে, নামাজ আর যাকাত। নামাজ আর নামাজ পড়েন আপনারা? জনসংখ্যার দিক দিয়ে বাংলাদেশ দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ, নামাজ পড়ার দিক দিয়ে দশ নম্বরও নাই। জুমার দিন দেখবেন মসজিদ, বারান্দা, উঠান সব ভরে গেছে। আসর নামাজের পর সময় এক কাতার মুসলিম। তো জুমার সময় যারা আসছে ওরা কি ঘর জামাই ছিল? গেছে কো? পরের দিন ফজরের সময় দেখবেন তিনজন গ্রাম দেশে, ইমাম, মুয়াজ্জিন, খাদেম। ইমামের যদি চাকরি যাওয়ার ভয় না থাকতো সেও মনে আসতো না।
যুবকরা, আমি একটা কথাই বলে যাই, তুমি যদি নামাজ না পড়ো তোমাকে আমরা কাফের বলতে পারি না, তবে তুমি নিজে মুসলিম বলার অধিকারও রাখো না। আবার বলছি, তুমি যদি নামাজ না পড়ো তোমাকে আমরা কাফের বলতে পারি না, কিন্তু তুমি নিজকে মুসলিম দাবি করার অধিকারও। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, মান সাল্লা সালাতানা ওয়াস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিম। ঈমান আনার পরে যে ব্যক্তি আমাদের সালাত আদায় করলো, আমাদের কিবলা কাবাকে মানলো, আমাদের জবাইকৃত পশুর গোশত খেলো, সে লোকটা মুসলিম। তাহলে ঈমান আনার পরে যতক্ষণ কোন ব্যক্তি সালাত আদায় করবে না, আমরা তারে মুসলিম বলতে অবলীলায় পারি না, ঠিক না? আরেকটা প্রশ্ন করি, চোর, হত্যাকারী, জেনাকার, শরাবখোর বড় অপরাধী না বেনামাজি বড় অপরাধী? কথা বলেন। ইন্না তারিকাস সালাতি আকবাহু মিনাল কাতিলি ওয়াস-সারিকি ওয়াজ-জানি ওয়া মুদমিনিল খামরে। হত্যাকারী, চোর, জেনাকার, শরাবখোরের চেয়ে নিকৃষ্ট হচ্ছে বেনামাজি। তা আপনাকে খাঁটি মুমিন হতে নামাজ আর নামাজিদের পক্ষ নিতে হবে। এখন চোর ডাকাতের চেয়ে নিকৃষ্ট হচ্ছে বেনামাজি। আপনারা কি জেনে বুঝে মসজিদ, মাদ্রাসা, পঞ্চায়েত কমিটিতে চোর ডাকাতকে সভাপতি, সেক্রেটারি দেন? না, চোর ডাকাতকে দেয় না, কিন্তু চোর ডাকাতের চোর নিকৃষ্ট বেনামাজিকে আপনারা মসজিদে আর মাদ্রাসায় সভাপতি দেন, সেক্রেটারি দেন। অধিকাংশ মসজিদ বাংলাদেশে যদি সাড়ে তিন লক্ষ মসজিদ হয়, দেখবেন দুই লক্ষ মসজিদেই সভাপতি পদ নিয়ে বসে আছে সে যে এক ওয়াক্ত নামাজ পড়ে না, সেক্রেটারি পদ নিয়ে বসে আছে সে যে ঘুষখোর। একটা মসজিদের সভাপতি যদি সুদখোর হয় আর সেক্রেটারি ঘুষখোর হয়, ওই মসজিদের ইমামের চেয়ে এতিম আর কে আছে? আমি আর ঠিকটাও ঠিক মতো কইতে পারো না। ইমাম কথা বলতে পারবে সুদের বিরুদ্ধে, ঘুষের বিরুদ্ধে? তারপর আপনারা পঞ্চায়েত কমিটিতে কাকে দেন? বেনামাজিকে।
একটা কথা মনে রাখবেন, সংস্কার ডক্টর ইউনূসের হাতে না, সংস্কার সবটুকুন আল্লাহ আপনাদের হাতে রাখছে। আপনারা একটা সিদ্ধান্ত নেন আগামী নির্বাচনে প্রত্যেক রাজনৈতিক দলে কিছু ভালো মানুষ আছে নাই? আমি কোনো একটি দলের কথা বলছি না, প্রত্যেকটি রাজনৈতিক দলে কিছু ভালো মানুষ আছে। তা আপনি যেই দল করেন ওই দলে যারে ভোট দিবেন আগে দেখেন সে মুসলমান কিনা, মমিন কিনা, তারপর দেখেন সে নামাজ পড়ে কিনা, তারপর দেখেন তার রিজিকটা হালাল কিনা, ওই লোকটাকে আপনারা নেতা বানায় দেন। প্রত্যেক রাজনৈতিক দলের কর্মীরা যদি একটা জিনিস চিন্তা করে তো বাংলাদেশ হয়ে যাবে একটা ইসলামিক সোসাইটি। রাষ্ট্রবিজ্ঞানে বলা আছে society is great than state, রাষ্ট্র থেকে সমাজ বড়। আমরা যদি একটি ইসলামী সমাজ বানায় দিতে পারি, আগামী প্রজন্ম ইসলামী রাষ্ট্র বানায় ফেলবে ইনশাআল্লাহ। পারবো আমরা? আমরা নামাজিদেরকে কি করব? নেতৃত্বে নিয়ে আসবো মসজিদ কমিটিতে, মাদ্রাসা কমিটিতে, কাউন্সিলর নির্বাচনে, এমপি নির্বাচনে। কাফের মুশরিক না, মুমিন, আর অন্তত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। পারবো? দুই নাম্বার, ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। খাঁটি মুমিনদের বৈশিষ্ট্য আল্লাহ তাআলা বলেন, তারা আমি যা দান করছি তার থেকে খরচ করে। শুধু মসজিদ মাদ্রাসা বানালেই আল্লাহর পথে খরচ হয় না। আপনি যদি সওয়াবের নিয়তে আপনার স্ত্রীর মুখে